নমস্কার, কিলা আছো? ভালো আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপসিলেটি একটা ভিডিও। আজকে হইল কি সোমবার, বাচ্চারা স্কুলে গেছেন গিয়া, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি স্নান করে আইছি, পূজা দেওয়া যেতাম। তো আশা করছি তোমার তোমার ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করে যেও না। যারা যারা ক্লিক করছো ভালো লাগবো ভিডিওটা, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। নতুন হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকি। আর পুরানা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে অসংখ্য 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 ধন্যবাদ সবরে। চলো এখন ঠাকুর পূজা দিলেই দিয়া তারপরে রান্না বান্না করতাম। সোমবার তো, তো সোমবারে তো আমার ঘরে নিরামিষ হয়, তো নিরামিষ কিতা রান্না বান্না করি সব তোমার লগে শেয়ার করবো।
তো পূজা দেওয়ার তো যাইতাম, এদিকে আমার পতিদেব এখনও ঘুমাইরা, আর আমি ঘর দোয়ার যতটুকু গুছগাছ করা যায়, আটানি গুছানি যায়, সব কিছু পরিষ্কার করিয়া তারপরে তো ঠাকুর পূজা দেওয়া যেতাম। তো ইটা গরুর ঝাড়ু দিছে পরিষ্কার করছি, ইটা আর কিছু শেয়ার করলাম না। আর এখন যাইতাম ঠাকুর ঘরও ঠাকুর পূজা দিতাম। আর এদিকে কিতা জানো নি, ঠাকুরের বাসন দিতাম করে বিম সাবান লইছি, আর ওই যে বাটির মধ্যে বাসন। এখন গেছি উপরে একটা মিষ্টি লাউ ধরছে, ছোট্ট জানি না বাঁচবো কি না, তবুও খুব বেশি ভাল লাগছে। এর লাগে আমি তো সব কিছু শেয়ার করি তোমার তার লগেও শেয়ার করলাম। আর এদিকে শশা গাছে টমাটোমা শশা ধরা, যেমন ওই যে কিতা ফুকায় ধরেছে, ও দেখো না শশার নিচ দিকটা শুকা শুকা, তবুও ধরে আমার ভাল লাগে। ওই দেখো আর একটা কিতা ফুকায় মনে করে ধরছে, ও আর একটা ধরছে, ওরা ছোটোখাটো তিন চারটা শশা আছে অল্প অল্প আর এই ধরেন। আর এই দুইটা শশা কিতা জানো এটা আমি বাঁচবো। আমি শশার কলি দেখতে দেখতে ওই যে কই না আইকে আইকে ধরে, আর সবটি বাঁচে না, মরি যায়। তো এটাই আমি বুঝছি যে এটাই বাঁচবো। অপরাজিতার ফুল গাছটা একদম যার মতো হইছে। আর ফুল গাছেও ফুল অল্প স্বল্প ধরে, আমার ফুল আমার ঠাকুর ঘরের আরই পূজা হয়ে যায়। আর জানো ওই যে কলি যেটা নানি আমি আগের দিন গিয়া সবটি গনিয়ে আই. আর এই ফুল গাছটা যে এত সুন্দর ফুল ধরে, কিন্তু ফুটে একটা একটা করিয়া। এই ফুল গাছে একটু বড়ই গেছে নানি ফুল গাছটা, সাত আটটা করিয়া ডেইলি দিনও ধরে। আর তার গন্ধটা তো সাংঘাতিক সুন্দর। যখন নানি আমি একটা থালের মধ্যে তুলি ফুল, আমার সাজি দিয়ে ফুল তুলতে বেশি ভাল লাগে না, সাজিটা একটু আটাইল থাকে না, আমার ওই লোক ফুলটাই যার জাত আলাদা করি একটু মেলাইল জায়গার মধ্যে থাকলে ভাল লাগে, এর লাগে আমি একটা থালের মধ্যে করিয়া ফুল তুলি। তো ফুল গাছেও ফুল ধরছে। আর কি হয়েছে জানো নি, এখন তো রোদর তালে লাগে না, দিন দুপুর হয়ে গেছে, আসলে এখনো সকালের বেলা রইছে, ধরো সাড়ে দশটা পৌনে এগারোটা ওর। আর ওই যে লক্ষ্মী পূজার দিন দিছিলাম না হলুদ গাছের ফুল, ওখন ওইটা তাজা রইছে। ফুলটা আমি আনি আবার হলুদ গাছের গুড়িতে রাখি দিছি, একদম তাজা রইছে, ফুলটা ওরও না। তো সবটি ফুল যে তুললাম তোমার তাদের দেখাই, একটা বেলপাতাও তুললাম, দুইটা তুলসী পাতা তুললাম, আর যত ধরনের ফুল আছে অল্প স্বল্প সবটি ফুল তুললিছি, দিতাম পূজা। তো আমি পূজা দেওয়াত গেলে কি তো জানো নি, পূজা দিতে একটু সময় লাগে তো, তো এইদিকে পূজা দিবার আগে আমি আগে ধুনাটা জ্বালাইলাই, আর বেলকনির মধ্যে ফ্যান আছে যে ফ্যানের নিচে রাখি দিই, আর ধুনাটা ঠাকুর ঘরের সাইডও সাইডে দুনার গন্ধ, একটা পূজা পূজা ভাব লাগে খুব। ওই দুনার গটিটা যে রাখা, আর ফ্যানের হাওয়ায় না দুনাটা সব ওদিকে আনে। আর পুরা ঘরের মধ্যে মানে মানুষে আগে আমি ওরকমও করতাম যে পূজা দেওয়া শেষ, তারপরে যেমন ধূপ দ্বীপ জ্বালাইয়া দিলাম। আর ওখন কিতা করে জানো নি, ধূপটা আমি আগে জ্বালাইলাই, তো হাওয়ায় সাইডেও দিকে দুনার গন্ধ ছড়াইতে থাকে, খুব ভাল লাগে। পুরা গরো বেলকুনির সামনে যেদিকে হাওয়া যায় ওদিকে দুনার গন্ধ আমার ভাল লাগে, যেমন আমি ওরকম করি। ঠাকুর ঘর মুছিয়া ঠাকুরের স্নান টান করাইয়া আর এরপরে আমি দুনা জ্বালাই দিই। তখন সব ঘরের মধ্যে আনিয়া দুনা দেখাইয়া তারপরে গেলাম উফরে তো কাপড় ধোয়া চলের বন্যায় ধর, তো আমি তো তিন চার দিনে জমাইয়া কাপড় ধোয়াই, ডেইলি দিন ধোয়াই না কাপড়। তো আজকে দুফার খোলা হইছে, বন্যারে গিয়া কইয়ার বন্যা দুফার খোলা হইছে, মানে এত বেশি কাপড় একলগে জমছে। আর বেড কাভারও দুইটা বিছনার তুলিয়া দিছিলে আগেও, প্রচুর আকারে কাপড় জমছে। তো তাই কেন কাপড় ধুইয়া দেয়। আর আমি আইছি কয়েকটা গাছের মধ্যে জল না দিলে না ওর এত রৌদ্র মানে সীমা ছাড়া। আমারে যদি খাড়া করিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত রাখা হয়, আমি এমনি একটু হেলদি নানি, একারে শুকাইয়া খাট হই যেমন ও ওলা। আর ওই যে একজন কিতা হইতাম তানরে দাদুবালা, আচ্ছা ওই যে দাদু আইসেন যেন তানরে দিয়া নানি, ওই যে মিষ্টি লাউ গাছ আছে, মিষ্টি লাউ গাছটা এমন বেতালা অবস্থায় হইছে জানো, এটা আমি ঠিকমতো ক্যামেরাও করতে পারি না, ঠিকমতো আমি দেখতেও পারি না, সেবা যত্নও করতে পারি না, ওইরকম পজিশন হয়েছে। তো এনতে আনা হয়েছে বাঁশ কিনাই আনা হইব একটা সার বান্ধার লাগে। আর আমার চাদর উপরে দেখছো না ঠিক মাঝখানে শশা গাছ যেন, এখানের মধ্যে একটা বেড়া দেওয়া, এটা খেনে দিছি জানো, ওই সাইডে দিকে গড় মারানি হইতো, এর লাগে সাইডে কোনো রেলিং নাই। আর আমার রনক এত চঞ্চল, যদি গিয়া পড়ে যায় বাবা, এত কষ্টের বাচ্চা, আর পড়িয়া যদি কিচ্ছু হয়ে যায় তার, এর লাগে তার পাপায় রিস্ক লয় না। একবার বেড়া দিছিল, বেড়া বাইন গেছে, আবার লগে লগে মানুষ লাগাইয়া বেড়া দেওয়াই লিছে, মানে রিস্ক লওয়ার দরকার নাই, যদি রনক উফরে যায় যাতে হে সেফ থাকে। তো এদিকে আজকে তো সোমবার নিরামিষ খাইতাম, তাই আমি সব দিনও খাঁচা মুগের ডাইল করি, আজকে কইলাম একটু বাজিয়া করিছে, তো বাজিয়া মুগ ডাইল করি। আর ওই আমি কুকারে সিটি দিয়ে লাগে আমি ক্যামেরা লইয়া সরাইল আসলাম। আমি আসলাম ওই ফুলকপির কিনারও হলুদ দিছি দিয়া, আর এমন সিটি দিছে, আর আমি সিটি দেওয়া আমার একটু ডর লাগে, সেই ছোটোবেলার যে ডর আমার এখনও ডর গেছে না, সিটি দিলে এখনও আমি দুই পা পিছের দিকে সরি। আগে আমরা করে একটা বিড়াল আসলো বুঝছো, বিড়ালটা দেখিও সবসময় চুলার পিঠা মাটির যে চুলার মাঝখানোর ঘুমাই নানি গরম পাওয়ার লেগে। তে নতুন একটা বিড়াল গরু আইছে, আর মায়ারে আনছো না, ওই যে ইঁদুর উদুর থাকে না নি গরু ওটার লেগা। তো বিড়ালটা কেটা করতো, যখন কুকারে সিটি দিত বিড়ালে মারতো দৌড় রান্না করতে গিয়ে, আর আমি থাকলে মারতাম দৌড়। এরপরে বেশ কয়েকদিন পরে যেমন বিড়ালেরও গা শুয়া হয়ে গেছে, সিটি দিলে কিনারও বই থাকতো, খানটা একটু লড়াইতো উত্তর দক্ষিণ করতো, কিন্তু শোয়ার থাকতো ঠিক জায়গা। আর আমি কিন্তু দৌড়াইতাম। তখন মায়ে কইতা তুই দেখ বিড়াল থেকে অদম, এটা দেখ বুয়াত রয়েছে, তুই এখনো দৌড়াস। সেম আমার যে একটা মানে আমার জুড়ে কোনো সাউন্ড মনে হয় আমার সহ্য হয় না আর ডর লাগে। তো এর লেগে ফুলকপিটা বাজাত আসলাম, আর যেমনি কুকারে সিটি দিছে আমি বাবা সরে গেছি, রিস্ক লই না, খুব বেশি ডর লাগে আমার, জোরে সাউন্ড এমনিতেই খুব বেশি ডরাই। তো এখানে ফুলকপি তরকারিটা গল্প করে করে রান্না করে লিছি বুঝছো।
আর আজকে তেমন কিছু রান্না নাই, অল্প স্বল্প আলু ফুলকপি দিয়ে তরকারি, আদা টমেটো বাটা, এক দুইটা কাঁচা লঙ্কা বাটাও দিছি, দিয়া খুব সযত্নে একদম আদর যত্ন করি একটা নতুন জামাই বাড়িতে আইলে যেরকম আদর যত্ন করা হয় সেম ওরকম আমি ফুলকপি অনুযায়ী তারে আদর যত্ন করছি, করিয়া রান্না করছি। এদিকে আদা একটু কুড়াইলিয়ার মুগ ডাল দিয়ে রান্না করতাম। তো এখানে হয়তো কড়াইয়ের মধ্যে অল্প তেল দিছি, দিয়া আদা বাটা দিছি, তেজপাতা দিছি, পাঁচফোড়ন দিছি, শুকনা লঙ্কা দিছি, দিয়া বাজিয়া ডালটা সম্বাস দিলাম আর নামানির আগে ঘি দিলাম। আর ধনিয়া পাতা আছে দিতাম, কিন্তু ধনিয়া পাতা আমার রনকে ডাইল আজকে খাইব, আজকে তো পনির নাই সোয়াবিন নাই, তো তো আমার রনকেও খাইব, এর লিগিয়া ধনিয়া পাতা দিলাম না। এরপরে ডাইলটা বুয়াই আই গেছি আমি আমার কাফরেঙ্গা সুন্দরীর কাছে। কাফরেঙ্গা পাঁচটা মরিচ ধরছিল, সবটি খাই লিছি, মাত্র দুইটা রয়েছে। তো আজকে একটা নিমো আর আরও একটা রয়েছে। আর এখন তো প্রচুর আকারে ফুল কলি দিব, মানে ফুল দেওয়ার মতো কলি ছোটো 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 কলি দিছে। তো ও মরিচটা এখন নিমু গিয়া আমি একটা মরিচ একটা একটা করে নেই, নিয়া খাটিয়া ডাইল হইল দিয়ে আমার খাইতে যে ভাল লাগে। তো ওইখানে হয়তো খাটি লিছি, আর ডাইলটা একদম উতলাই গেছে এখন, মানে নামানির আগ মুহূর্তে দিছি দিয়া, আর এরপরে ঘি দিমু, দিয়া আমি ডাইলটাও নামাই দিম। ও মুগ ডাইল এক কান করমু আর একটু ভাজা বড়া করমু, বেসন লাগাইয়া যেটা করি এটারে আমরা বড়া কই, আর বেসন ছাড়া যেটা সবজি তেলের মধ্যে ভাজি হলুদ লবণ দিয়ে এটারে ভাজা কই, আর বেসন লাগাইলেও তাই বড়া হয়ে যায়, বুঝছো। তাই আমি একটু বড়া করমু, বুঝছো, মিষ্টি লাউর বড়া করমু আর বেগুন আনছিলা বেগুনের বড়া করমু। এদিকে আমার রনক আইছে স্কুল থেকে, আর রনক স্কুল থেকে আবার পরে কি হয়েছে, হে আবার খুব ইয়ো তো স্কুল থেকে আইসে, আইয়া একটু পরেও তার হ্যাঁ স্নান করে লিব। স্নানটা আমি সুন্দর করে আমি ডেইলি দিন তারে করাইয়া দিতে লাগে না, এক দুই দিন পর পর আমি দরিয়া সুন্দর করে স্নান করাইয়া দিই, আর নাইলে আবার হে তার স্নান করে, আর হে স্নান করলে তো বুঝবা একটা ইন্ডিয়া ফর কাটিং একটা স্নান করার দেয় আর। আর আমি যেদিন দেই এক দুই দিন পর পর দরিয়া দিতে, আজকে ওই লগে তার স্নান করানির ডেট আমার, আমি আজকে তারে সুন্দর করে স্নান করাইয়া দিমু, হে তার খাওয়া দাওয়া করবো, তার খাওয়ার বুকও লাগ গেছে। এদিকে আমার গোড়া সাদার গুঁড়া নাই, মানে ফুরাই গেছে, আর এই সাদার গুঁড়া করতাম তো সাদার পাতাটা ধুইয়া দিছি, সাদার পাতা এটাতে কি একটা মাটি বাইর হই গো শোনা, এত বালু থাকে। তো কাপড় ধোয়া কাপড় ধোয়া হই, আর কাপড় মেলার যে রেক আছে ওটার মধ্যে সাদার পাতা ধুইয়া দিলাইছি। আর এদিকে আলু ফুলকপির তরকারি সকালেও করা হয়েছে, আর ও ফুলকপি যেটা ওটাই দিয়া আজকে আমি আবার আলু ফুলকপির তরকারি দুপুরেরও করিয়া, মানে ফুলকপি ফুলকপি রাজাবাবুর জীবন খালি ফুলে ভরা। তো ফুলকপি তরকারি ওটা ওই গেছে, এখন ঘি দিলাইছি, তারপরে ধনিয়া পাতা দিব, দিয়ে আমি ফুলকপি তরকারিটা নামাই দিব। তবে জানো খাইতে খুব বেশি স্বাদ হয়েছিল ফুলকপির তরকারি, আরও তো ভাজা বড়া ওটা আর কিছু নাই। তো রনকর তো ক্ষুধা লাগছে, স্কুল থেকে আইসে, তো তারে দিলাম রুটি, আর ওই যে সকালে সকালের একটু তরকারি আসলো ওটাও দিলাইছি। আর আমার গরো কি তো জানো নি, রৌদর অবস্থা দেখছো তো, সকাল সাড়ে দশটায় যদি রৌদর এই প্রখরতা থাকে আর দুপুরবেলা কি হালত হইতে পারে, এত গরম। আমার গড় এখান গড় নাই গো শোনা, এখান ইট বাট্টা, এত গরম। আমি অত গরম তো এখন নাই, আস্তে আস্তে তো সেই ভাদ্র মাসের তেরো তারিখ শীতর জন্ম হয়েছে, বাক্কা কুরকুরা জোরজোড়া শীত হইয়া সারছে, কিন্তু শীতের কুরকুরা জোরজোড়া হইলেও প্রকোপটা তো বুঝি না, একটু একটু যদি আমার গামটা খালি বন্ধ হয়ে যেত তবে ধন্য হইলাম হইলে আমি শীতরে। শীতর দিনটা খেনে যে না না আমি নানি গরম সহ্য করতে পারি, কিন্তু ঘামলে আমার রাগ উঠে, এত বেশি ঘামছি আজকে। সেই সকাল থেকে যে কাজ করলাম, দৌড়াদৌড়ি করি আর একবার উঠে যাই আর একবার নিচে যাই আর ওতা করে ওতা করে রান্না বাড়া কাজ থাকে না নি। আর জামাটা একদম চুপচুপা বিচ্ছে। এরপরে সন্ধ্যার সময় ভাত তো খাইলাম, ভাত খাইয়া সন্ধ্যা বাতি দিলাম, উপরে থেকে কাপড় আনলাম, আনিয়া কিতা করছি জানো নি, আবার তখন তো সাদার গুঁড়া করছিলাম না, মরুরি বাসিয়া সবটা রেডি করিয়া রাখছিলাম। সন্ধ্যার সময় সাদার গুঁড়া করিয়া রান্না, সাদার গুঁড়া করলে দেখবা রান্নাঘরটাও একটু সানে, এটা পরিষ্কার করিয়া তারপরে আমি স্নান করছি। স্নান করিয়া ইয়া কতক্ষণ ফ্যানের নিচে বইলাম, শরীরটা পুরো ঠান্ডা হইলো, গামটা বন্ধ হইলো, তো ফ্রেশ লাগলো। তারপরে গিয়ে সন্ধ্যার সময় আমি চা দিছি, তখন আর আমি ভিডিও কিছু করছি না। ওরকম করিয়া পুরা দিনটা জানো নি খাটাই দিই। দিনটা কীরকম খাটে বোঝা যায় না। ওই যে আছে না কত ধরনের চিন্তা ভাবনা, কে কিতা কইলো খারে কিতা কইলাম, কত ধরনেরও মাত কথা থাকে না নি। এটা কিন্তু সকাল থেকে আর দুপুরের খাওয়া পর্যন্ত টোটালি মনে হয় না, কারণ তখন হইল গিয়ে কেমনে সময়ের আগে দৌড়াইয়া দৌড়াইয়া কাজ করতে হয়। আর সময় এমন একটা জিনিস, এটার পা নাই, কিন্তু কোন সময় যে তোমার আগে দৌড়াইয়া যায় টেরই পাওয়া যায় না, যতই তুমি তাড়াতাড়ি উঠো না কেনে। তবুও দেখবা আমি সবসময় আমার লাগে, যেমন আমি দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা লেটও আছি, একটু কাজ করিয়া যদি আউগাই যাই, এরপরে কিতা করে জানো নি, যেমন দশ মিনিট বইলাম, ও তো গেলাম কি আবার জায়গা ওরকম আরই। তো কাপড়ে দেখো একদম কাপড়ের রানি হয়ে গেছে, দুই দিকে কাপড় লইছে। আর আকাশটা একটু দেখাই, আর কি সুন্দর বিকালের সন্ধ্যার আগ মুহূর্তে আকাশটা। আমি প্রথম ভাবছিলাম এটা মনে হয় মেঘ, মেঘের চাকা, এরপরে দেখলাম না মেঘের চাকা নাই। আর এরপরে সন্ধ্যার সময় কোনো ভিডিও করছি না, আর করছি লাইভ ভিডিও করছি। আর এখানের মধ্যে আমার বাইফ উঠাইছে, বুঝছো, শুভ তার নাম। তো শুভ আর রনক বইসইন তারা শাহি পনির লইয়া, আর আমি তো লাইভ লাইভ করাত আসলাম, এর লেগিয়া সাড়ে দশটা বাজি গেছে, বাচ্চারা খাইতো, তে খাবার অর্ডার করছেন, কারণ নিরামিষ খানি তো দুপুরবেলা রাজা বাবু অত সযত্নে ভালোবাসা দিয়া রান্না করছি এক ফুলকপির তরকারি, তবুও ভদ্রলোকে আঙ্গুল টানিয়া টানিয়া আঙ্গুল দিয়ে যে কুটিয়া কুটিয়া খাইন যেন ওরকমও খাইছেন তাই। নিরামিষ কেনে জানি খাইতে পারেন না, তাই খুব কম খায়। তো সোমবার তো সোমবারে আমি নিরামিষটা রাত্রেও খাই, কিন্তু আমার বাচ্চারা আর প্রতিদেবে আমিষও খাই। তা নি কেন কড়াই চিকেন আইছে এখনও রইছে কৌটার ভিতরে, মানে বাক্সটার ভিতরে। আর রনক আর শুভয় খাইছেন শাহি পনির আর বাটার নান। রাহুল হইল গিয়া কিতা গো নাম কিতা বলে গেছি, বিরিয়ানি, চিন্তা করো চিকেন বিরিয়ানি ওখানোর নাম গেছে গিয়া, যেন বয়স দেওয়াত লাগলে সহজ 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 কথাটাও মুখের মধ্যে আয় না, যায় গিয়া কিন্তু। তো ওরকম করে পুরা দিনটা সিলেটি রূপিয়ে কাটাইছি। এখন এত সুন্দর একটা গান বাজে নানি, ওই লেগে আমি মুখটা একটু এমনি এমনি করে নাচাইছি। তো আজকের মতো টাটা, সব ভালো থাকে, সুস্থ থাকে, রূপু সিলেটির ভিডিও দেখিও। টাটা।